আপনারা সামনে আসুন। সভাপতি জনাব এমদাদ হোসেন জালাল ভাই। পাবেন। দত্তপাড়া ইউনিয়ন ছাত্রদল। 8 নং ওয়ার্ড। যুগ্ম আহ্বায়ক দত্তপাড়া ইউনিয়ন যুবদল। চন্দ্রগঞ্জ থানা বিএনপি।
দত্তপাড়া ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব দেলোয়ার হোসেন। সাংগঠনিক সম্পাদক জনাব দেলোয়ার হোসেন।
হাতে পুরস্কার তুলে দিবেন চন্দ্রগঞ্জ থানা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক। এখন চ্যাম্পিয়ন ট্রফি।
আরো ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অতিথিবৃন্দদেরকে। আমাদের এই টুর্নামেন্টের ফাইনাল মুহূর্তে আমাদের সুন্দর এক মুহূর্ত
ইতিমধ্যে 1-0 গোলের ব্যবধানে খেলার পরিসমাপ্তি করেছে। আজকের খেলার বিজয়ী দল হলেন মান্দারি সুপার ইলেভেন। দুই দল অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি ফুটবল ম্যাচ দর্শকদের উপহার দেওয়ার জন্য দুই দলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাঠের চেয়ে খেলতে চল। আমরা আপনাদের ক্লাবগুলোর পাশাপাশি ছাত্র সমাজ, যুব সমাজের পাশে থাকবো।
কড়ইতলা একতা স্পোর্টিং ক্লাবের সৌজন্যে আজকের এই মিনি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল অনুষ্ঠানে সবার প্রতি আমার শুভেচ্ছা। আজকে মান্দারি সুপার একাদশ বনাম আমাদের কড়ইতলা স্পোর্টিং ক্লাবের দৃষ্টিনন্দন খেলাটা আমার কাছে ব্যক্তিগতভাবে অত্যন্ত সুন্দর হয়েছে। আপনাদের মাঝ থেকে যে একজন ভালো খেলোয়াড় আমরা ৮ নং দত্তপাড়া ইউনিয়ন থেকে অন্তত উপহার দিতে পারবো, যেহেতু আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল ফেডারেশনের সহসভাপতি হচ্ছেন আমাদের ফরিদউদ্দিন চৌধুরী হানি ভাই এবং শহীদুদ্দিন চৌধুরী হানি ভাইয়ের বড় ভাই। আমার ইউনিয়ন থেকে যদি আমরা কোনো ভালো খেলোয়াড় উপহার দিতে পারি, উনি অবশ্যই এটাকে অ্যাকসেপ্ট করবে এবং আমাদেরকে ধন্যবাদ জানাবে। সেই হিসাবে আমি আজকে যারা খেলোয়াড় তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তোমরা এই দেশের সম্পদ এবং এই এলাকারই সম্পদ। আগামী দিনে আরো সুন্দর ভালো খেলোয়াড় উপহার দেওয়ার জন্য তোমাদের প্রতি আহ্বান।
এই রজপাড়া গায়ে এই মিনি ফুটবল টুর্নামেন্টে আপনারা আয়োজন করে এতদিন বিভিন্ন দল বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অত্যন্ত সুশৃঙ্খল সমন্বয়ের মাধ্যমে এবং একটি সুন্দর খেলার মধ্য দিয়ে আজকে আপনারা ফাইনাল খেলায় অবতীর্ণ হয়েছেন এবং ইতিমধ্যে সুশৃঙ্খলভাবে খেলাটি সুসম্পন্ন হয়েছে। সেই জন্য আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া এবং দোয়া কামনা করি। আমাদের এই সমাজ ব্যবস্থা আমরা দেখেছি যে কোনো খেলাকে কেন্দ্র করে একটু হট্টগোল হয়ে যায়, ভুল বুঝাবুঝি হয়ে যায়, তার অবসান থেকে ঘটেছে, তার থেকে আপনারা মুক্তি পেয়েছেন। প্রিয় ভাইরা, একটা সময় ছিল দীর্ঘ 17 বছর এই ধরনের স্বতঃস্ফূর্তভাবে খেলার পরিবেশ ছিল না। খেলা তো দূরের কথা, আমরা একে অপরের সাথে মিশতে পারি নাই, একত্রিত হতে পারি নাই, সমন্বয় সাধন করে চলার সুযোগ পর্যন্ত ছিল না। আজকে সেখান থেকে উত্তরণ ঘটেছে। সে উত্তরণের প্রেক্ষাপটেই বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব কর্তৃক আজকের এই বিভিন্ন খেলাধুলা অংশগ্রহণ করে আগামী দিনে আপনারা জাতির সামনে জাতীয় প্লেয়ার হওয়ার ভূমিকা নিয়ে অবতীর্ণ হতে যাচ্ছেন। আমরা আশা করি আপনাদের এই পড়ালেখার পাশাপাশি আপনাদের এই শরীর গঠনে মন মানসিকতার বিকাশের জন্য আপনারা এইভাবে এগিয়ে যাবেন। আপনাদের ইতিমধ্যে বিভিন্ন দল এই খেলায় অংশগ্রহণ করে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কেউ হেরেছেন, কেউ জিতেছেন। আজকে আবার ফাইনাল খেলায়ও একটি দল জিতেছে, আরেকটি দল হেরেছে। আমি এটাকে হারা বলবো না, কেননা হারতে হারতেই আপনাকে জিততে হবে। কেউ হারবে, কেউ জিতবে, এটাই হলো নিয়ম।
দর্শক, এই মুহূর্তে আমি একতা স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি জনাব কফিল উদ্দিন সাদ্দাম সাহেবের কাছে একটু জানতে চাই, এই যে গ্রামীণ পরিবেশে অজপাড়া গায়ে এত সুন্দর একটি আয়োজন।
ধন্যবাদ আকাশ টিভিকে। আমরা দক্ষিণ করতলা একতা স্পোর্টিং ক্লাব প্রথম থেকে, ক্লাবের জন্মলগ্ন থেকে শুরু থেকে যারা জড়িত আছে ক্লাবের সদস্য, ক্লাবের সংবিধান অনুযায়ী তোমরা যদি ক্লাবে অংশগ্রহণ করতে হয় তাহলে কেউ মাদকের সাথে জড়িত থাকতে পারবে না। মাদক মুক্ত আমাদের এই ক্লাবটা, এই ক্লাব সংগঠন, আমরা সবসময় এই ধরনের খেলাধুলা, বিভিন্ন খেলাধুলাতে অংশগ্রহণ করছি। আমরা একতা স্পোর্টিং ক্লাব থেকে বিভিন্ন টুর্নামেন্টে সবসময় অংশগ্রহণ করে বিভিন্ন দর্শকদেরকে খেলাধুলার মাধ্যমে, বিনোদনের মাধ্যমে রাখার জন্য সবসময় চেষ্টা করছি, যেন যুব সমাজ সবসময় মাদক থেকে এই খেলাধুলার পিছনে সবসময় জড়িত থাকে, যেন মাদকের সাথে না জড়িত। আমরা সবসময় এই ধরনের চেষ্টা অব্যাহত আছি।
দর্শক, গ্রামের পরিবেশে চমৎকার একটি পরিবেশে একতা স্পোর্টিং ক্লাব মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025 যে ফাইনাল খেলা, সেই ফাইনাল খেলা এতক্ষণ আকাশ টিভি 24-এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। অত্যন্ত চমৎকারভাবে এখানে শত শত দর্শকদের উপস্থিতিতে আমাদের এই ফাইনাল খেলা শেষ হয়েছে। দর্শক, Koroitola Ekta sporting club mini football tournament 2025 final match ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান কিছুক্ষণ আগে শেষ হয়েছে। দীর্ঘদিন থেকে এই টুর্নামেন্ট পরিচালনা করে আসছে একতা স্পোর্টিং ক্লাব। আজকে সফলভাবে তারা ফাইনাল খেলা শেষ করতে পেরেছে এবং পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আজকের এই খেলাকে সফল করতে পেরেছে বলে এলাকাবাসী জানিয়েছেন। আকাশ টিভি 24-এর মাধ্যমে আমরা এই ফাইনাল খেলার খণ্ড বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বিভিন্ন জায়গায় এই খেলাধুলা আয়োজন যারা করেছেন তারা একটি কথা বলছেন, মাদক থেকে দূরে থাকার জন্য, ইভটিজিং থেকে দূরে থাকার জন্য, বাজে আড্ডা থেকে দূরে থাকার জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। তাই পড়াশোনার পাশাপাশি ছাত্রদেরকে এই ধরনের খেলাধুলায় মনোযোগী হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান জনাব ওহিদুদ্দিন চৌধুরী হ্যাপি সাহেব, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত সহ সভাপতি হিসেবে ওনারা এই অজপাড়া গায়ের থেকে যদি কোনো প্লেয়ার যদি দৃষ্টিনন্দন খেলার মধ্য দিয়ে যদি ওনাদের নজরে আসে, তাহলে সেই খেলোয়াড়কে অবশ্যই প্রায়োরিটি দিয়ে তার দায় দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন এখানকার আজকের সম্মানিত অতিথিবৃন্দ। আকাশ ভুইয়া, আকাশ টিভি 24।